আজকে কোচবিহার অনাসৃষ্টির পক্ষ থেকে রাজমাতা দিঘির যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্যকে আরও সমৃদ্ধ ইতিমধ্যে হয়েছে। আমাদের এখানে আমরা এই লেজার হুইসলিং ডাক বা সরাল হাঁস বা গেছো হাঁস বলে যেটাকে আমরা চিনি, সেটা আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন থেকে পর্যবেক্ষণে যে তারা এখানে আছে এবং ভালো মতনই আছেন। এবং এই হাঁস সম্পর্কে আশপাশের লোকজন তথা আমাদের কোচবিহারবাসীর সকলকে পরিচিত করানোর জন্যই আমরা আজকের থেকে একটা জীববৈচিত্র্য বার্তা নামে একটি সচেতনতা বার্তা আর মাধ্যমে আমরা এখানে এক অভিযান শুরু করলাম। এটা আমাদের চলবে।
রাজার শহর কোচবিহারের রাজমাতা দিঘিতে জীববৈচিত্র্য সম্ভারে কচ্ছপ, ডাহুক, পানকৌড়ি, সারস, বক, পদ্মফুল, শালুকের পর এবার নতুন সংযোজন হলো সরালি, লেসার হুইসলিং ডাক। স্থানীয় বাসিন্দাদের মতে এই প্রথমবারের মতো সরালির আগমন ঘটল এই দিঘিতে।
আজকে আমরা এখানে একটা জনসচেতনতার যে কর্মসূচি দেখতে পাচ্ছি, এটা তো অলরেডি আমাদের এই রাজমাতা দিঘি ঐতিহাসিক গুরুত্ব আছে তার একটা। আর তার সাথে সাথে এখানে প্রচুর সাদা পদ্ম আছে, সাদা পদ্ম এই বিভিন্ন জলজ উদ্ভিদের সাথে সাথে সাদা পদ্ম দেখতে পাচ্ছি। আর এই জন্য এখানে প্রচুর পর্যটক এখানে আসে। আর তার সাথে সাথে এখানে বিভিন্ন যে জলজ প্রাণী আছে, এখানে আমরা সরালকেও দেখতে পাচ্ছি। তা সরালের নাম অনেকেই শোনে, অনেকেই এর সাথে পরিচিতি নেই আর কি সে সেই অর্থে, কিন্তু ছবি দেখে এখন এই যে পাখিগুলো এখানে জীবন্ত, যে পাখিগুলো এখানে বসছে, চলছে, খাচ্ছে, তাদের খাবার সন্ধান করছে, এগুলো এরা দেখতে পাচ্ছে। জনসাধারণ থেকে শুরু করে ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই।
বৈচিত্র্য এবং বন্যপ্রাণ সুরক্ষা আইন অনুযায়ী এই দিঘির প্রতিটি পাখি এবং বন্যপ্রাণ সংরক্ষিত। এদের উত্ত্যক্ত করা, শিকার করা বা হত্যা করা গুরুতর অপরাধ। এবার এই তথ্যই শহরবাসীর সামনে তুলে ধরতে দিঘির চারধারে বড় বড় ব্যানার লাগালো কোচবিহারের স্বেচ্ছাসেবী সংগঠন কোচবিহার অনাসৃষ্টি। সেই সাথে প্রত্যক্ষ সহযোগিতায় দেখা গেল কোচবিহার সাত নং ওয়ার্ডের সুধী নাগরিক সমাজকে।
ফুল এত সুন্দর ফুটেছে, তো সবাই একটু সচেতনতা হয়ে থাকবে আর কি। আর পাখিদের কোনো উত্ত্যক্ত করবে না বা মারবে না, এই জন্য সবাইকে একটা সচেতনতা অনাসৃষ্টির পক্ষ থেকে, মানে অনাসৃষ্টিকে অনেক ধন্যবাদ এটা ইয়ে করার জন্য। হুম।
এরা যেন না হারিয়ে যায় তার সংরক্ষণেরও একটা উদ্দেশ্য এখানে আছে আমাদের। আর এই যে প্রচুর যে প্রাণ ভরপুর যে এদের খাবার সেখানে ওরা পেয়ে যাচ্ছে, তার জন্য ওরা এখানে কিন্তু একটা আস্তানা গেড়েছে এবং তার তার সাথে সাথে আমাদের প্রচুর পর্যটকও ওদের দেখছে। সেটা খুব দৃষ্টিনন্দন দৃষ্টিনন্দন বিষয় একটা, খুব ভালো লাগছে এবং এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
আগামী দিনগুলোতেও আরও নতুন নতুনভাবে আরও বিভিন্ন পক্ষী বিশারদদের, জীববৈচিত্র্য বিশারদ যারা রয়েছেন তাদেরকেও আমরা এখানে এনে হাজির করব এবং আমরা এখানের যে জনসচেতনতা তৈরির যে কাজ সেটা আমরা শুরু করলাম আজকের থেকে। এবং আমরা চাইব আমাদের কোচবিহারের যে প্রাণকেন্দ্রে এই রাজমাতা দিঘি, তার যে জীববৈচিত্র্য রয়েছে সেটা সম্পর্কে সকলে ওয়াকিবহাল থাকুক এবং সেই জীববৈচিত্র্যকে রক্ষা করতে সকলে এগিয়ে আসুক। আমি সুমন্ত সাহা, সম্পাদক, কোচবিহার অনাসৃষ্টি।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.